আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম Ronggona World থেকে। আজকে আমি চিকেন স্যুপ করে দেখাবো। আর এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে চিকেন স্যুপগুলি। চলুন তাহলে মূল রান্নায়। মুরগির গলা, হাড় এগুলো অনেক সময় কেউ খেতে চায় না, আর স্যুপ তৈরি করে দিলে টেরই পায় না খেতে কি মজা আর টেস্টি। আর বুকের মাংস দিয়ে দিলাম আমি এখানে তিন পিস, এটা স্যুপে ব্যবহার করব। কাঁচামরিচ দিয়ে দিলাম কয়েকটি, রসুন দিয়ে দিলাম দুই পিস, আদা দুই পিস, গাজর দিয়ে দিলাম। আর চার কাপ পানি দিয়ে এটাকে বয়েল করে নেব। এটা বয়েল হয়ে এসেছে। এখন আমি এটাকে একটি ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি স্টকটা নেওয়ার জন্য। এটি কড়াই বসিয়ে দিয়েছি আর বাটার দিয়ে দিলাম এক টেবিল চামচ, রসুন কুচি আদা কুচি দিয়ে দিলাম হাফ চামচ করে। হালকা ব্রাউন করে নিব। এটা সাবধানে করতে হবে, পুড়ে গেলে আবার গন্ধ হবে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব চিকেনগুলো। চিকেনগুলো আমি চিকন করে করে হাত দিয়ে ছিঁড়ে নিয়েছি। আর গাজর দিয়ে দিলাম, সেদ্ধ গাজরগুলোই। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। হালকা ভেজে স্টকটা দিয়ে দিব। এখানে আমার চার কাপ হয়েছে, একদম চারজনে পারফেক্ট হয়েছিল আর খেতেও খুব অনেক মজা। কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি তিন টেবিল চামচ। এটাকে ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিব, না হলে ডাইরেক্ট দিলে দলা বেঁধে যাবে। আর এখানে আমি চিকেন, রাঁধুনি চিকেন স্যুপ ব্যবহার করেছি। এটা দিলে স্বাদটা একদম রেস্টুরেন্টের মতো হয়। আর দিয়ে দিলাম টমেটো সস এক টেবিল চামচ, ভিনেগার এক টেবিল চামচ, লবণ স্বাদ মতো, গোলমরিচের গুঁড়া হাফ চামচ দিয়ে নেড়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা আবারও একটু নেড়ে দিতে হবে যে নিচে দলা বেঁধে আছে কিনা। আর এটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়তে হবে, নেড়ে যেতে হবে, কারণ এটা তো দলা বেঁধতে পারে। চিনি দিয়ে দিলাম এক টেবিল চামচ।
এ পর্যায়ে ঢাকা দিয়ে দেবো একটু বলক আসার জন্য। এখন দিয়ে দিলাম পেঁয়াজ কলি, ফ্রোজেন করা এটা। একটা ডিম দিয়ে দিচ্ছি। আর এখানে একটা টিপস, ডিম দিয়ে সঙ্গে সঙ্গে নাড়া দিবেন না, তাহলে ছানা ছানা হয়ে যাবে। ডিম দিয়ে আমি ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পরে এটাকে এলোপাতাড়ি নাড়া যাবে না, আমি যেভাবে নাড়তেছি চামচের উল্টো পাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ফেটে নিতে হবে, তাহলে ডিমটা রেস্টুরেন্টের মতো হবে। আর খুব নাড়ানাড়ি করলে এটাকে ছানা ছানা হয়ে যাবে। দুই তিন মিনিট এভাবে নেড়ে দেব। দেখতে পাচ্ছেন ডিমটা কি সুন্দর হয়েছে, হয়ে এসেছে। নামানোর আগে আমি আবার ব্ল্যাক পেপার দিয়ে দিব হাফ চামচ, দিয়ে আবার না নেড়ে নামিয়ে নিব। সার্ভ করে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে, একদম রেস্টুরেন্টের স্টাইলে। আর রেস্টুরেন্ট থেকে এনে খেতে হবে না, বাসায় করে খাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।